নমস্কার বন্ধুরা, Someya vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি, অনেক দিন ঘুরে আসলাম। তো চলো তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করি। তো এটা হচ্ছে ছট পুজোর প্রথম যেদিন বিকেলে আমাদের ঘাট ছিল সেদিনকার ভিডিও এটা। তো এই তো ঘর থেকে সব কিছু বাইরে বের করে নেওয়া হয়েছে, এবার আমরা চলে যাব ঘাটে। তো আমাদের এবারের ঘাটটা অনেকটাই দূরে ছিল, তো গাড়িতে করে সবাই গিয়েছিলাম। তো এই তো ঘাটে গিয়ে পৌঁছে গেছি। তো ঘাটকে এইভাবে সাজানো হবে, এটা তোমার নিজের উপরে ঘাট সাজানো, তুমি যেরকম সাজাতে চাও সাজাতে পারো। ঘাট কিন্তু কিনে নিতে হয়। এই যে নদীর যে ঘাটগুলো, এগুলো এই আমাদের যতটা করে জায়গা আছে কলা গাছ দেওয়া, ততটা করে জায়গা আমরা কিনে নিয়েছি। খালি জায়গাটাই কিনে নিয়েছি, এরকম সাজানো অবস্থায় তোমাকে ঘাট দেবে না, খালি জায়গাটাই দিয়ে দেবে। এবার তুমি তোমার ঘাটকে এরকম মাটি ভরে বালি ভালো করে ভরে উঁচু করে সাজিয়ে নেবে। তো দেখো পুরো এক লাইনে কত ঘাট আর কত সুন্দর লাগছে। তো আমার অনেক বন্ধুরা আছো যারা এই পাশে থাকো, মেদিনীপুরের এদিকে থাকো, অনেকেই জানো না এই পুজোটা কী, আর অনেকে দেখোওনি কোনো দিনও, তো তাদের জন্য। এখন তো মোবাইলের মাধ্যমে আমরা অনেক কিছুই দেখতে পারি, অনেক রকম পুজো, নানান রকম জিনিস আমরা দেখতে পারি। তো যেহেতু আমরা এই পুজোটা ছোটোর থেকে দেখে এসেছি আর অনেকবার করেও এসেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো একটা পুজো বা একটা অনুষ্ঠান তো আর কিছু সময়ের জন্য না, অনেকটা বড়ই হয়। তো সবটা তো আমরা মোবাইলে বা যে কোনো কিছুতে বন্দি করতে পারি না, তার মধ্যে যতটুকু করা যায় ততটুকু ভিডিও আমার মানে বরমশাই করেছিল, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই বিকেলের ঘাটে তো আমরা সবাই চলে গেলাম। এবার বিকেলের ঘাটটা হচ্ছে দুটো আড়াইটে তিনটে, এর মধ্যেই তোমাকে চলে যেতে হবে। আর মানে এই বিকেলের ঘাটে আমরা দাঁড়িয়ে পড়বো, সূর্য ডোবা অবধি দাঁড়িয়ে থাকবো। তো এই তো পুরো ঘাটে দেখো সব কিছু সাজিয়ে ঠাজিয়ে নিয়ে এবার বসে আছি। এরপরে আস্তে আস্তে সবাই জলে নামবে। তো পুরো লাইনে ঘাট। আর এই যে সিঁদুর, যারা উপাসী আছে, যারা সধবা, সবাই সিঁদুর পরবে, সিঁদুর পরিয়ে দিতে হবে। আর এটার কোনো নিয়ম নেই, ছেলে মেয়ে সবাই উপোস থাকতে পারে। কেন প্রচুর কঠিন পুজো তো, তুমি যদি থাকতে পারো সেটা তোমার শরীরের উপরে, সবাই হয়তো থাকতে পারে না, অনেকের শরীরে অনেক রকম প্রবলেম থাকে, অনেকের শরীর দুর্বল থাকে। তো যারা সুস্থ সবল, মা যদি চায়, ছট মা যদি চায়, সবাই করতে পারে। তো আমাদের অনেকজন এবার হয়েছিল পুজোয়, আগের বার আমি আর বোন আর দুজন ছিল, এবার অনেকজন মিলেই পুজোটা হয়েছে। তো খুব ভালো লাগে, কদিন খুব ভালোই কেটে যায়। আমরা কিন্তু পুরো দুদিন উপাসী, কিন্তু আমাদের দেখে তোমাদের মনে হবে না, আমরা দুদিন তিন দিন ধরেই আমরা পুরো উপাসী, মানে মুখে যে থুতু থাকে সেটাও আমরা গিলবো না, ফেলে দেবো। তো আমাদের পরিস্থিতি কেমন হবে সেটা বুঝতেই পারছো। তাও ঠাকুর আমাদেরকে ভালো রেখেছে। আর আমরা বলে আমরা নয়, যারা যাদের ঘাটের সামনে যারা যারা দাঁড়াবে তারা সবাই পূজা করছে, সবাই ব্রতী। তো এই নদীরটাকে সাজানো হয়েছে কত সুন্দর করে। তো এটা কমিটির থেকে তোমাদেরকে জায়গা দিয়ে দিচ্ছে, এবার তোমরা সাজিয়ে নিতে পারো। লাইটের ব্যবস্থা তাদের ছিল। তো এটা বিকেলের ঘাট, বিকেলে তো লাইটটা দরকার হয় না, লাইটটা দরকার হয় ভোরের ঘাটে। তো একটা ঘাট দেখতে পাচ্ছি ওই পাশে একদম বিয়ে বাড়ির মতন সাজিয়েছে। তো এটা আমাদের নিজেদের উপরে, আমরা যদি চাই আমাদের ঘাটকে যত পারি সুন্দর করে সাজাতে পারি।
তো অনেকে ভাবে এই পুজোটা কি, পুজোটার কি মানে কেন হয়, তো আমরাও সঠিক বলতে পারবো না বন্ধুটা পুজোটা কি, পুজোটা কেন হয়। কিন্তু পুজোটা খুবই জাগ্রত, তুমি মন থেকে চাইলে করতে পারো আর তোমার মনোবাঞ্ছনা পূর্ণ হবে। তো আমরা যা ছোটোর থেকে বড় হয়েছি দেখতেই আছি, তো আমাদের কাছে অতটা এখন মনে হয়নি পুজোটা কি। ছট পূজা মানেই পূজা, একটা বড় পূজা। তো আমার দিদা কি সুন্দর বসে আছে দেখো, আর আমার বোনের বড় যা আর ভাসুর দাঁড়িয়ে আছে, ওনারও বৌমা ছেলে পুজো করেছে, ঘাটে দাঁড়িয়েছে জলে। তো ওই তো ছেলে বৌমা আর সব রিলেটিভদের মধ্যেই সবাই দাঁড়িয়ে আছে, বোনের পুরো পরিবার মানে বোনের শ্বশুরবাড়ির পুরো পরিবারই আছে, আর নিজের বলতে আমি আছি বোন। তো এই তো ভালো মতন ঠাকুরের আশীর্বাদে পুজোটা মিটে গেছে, খুব সুন্দরভাবে পুজোটা হয়েছে। পুজোয় কোনো আমাদের মানে কোনো অসুবিধে হয়নি, ছট মা চেয়েছে, সবাই ভালোভাবে উপাস ছিলাম, খুব মজা করেই পুজোটা হলো। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এখনও অনেক ভিডিও আছে, আমি আস্তে আস্তে শেয়ার করব, কেন ভিডিও বেশি বড় হয়ে গেলে দেখি আমার বন্ধুরা দেখতে চায় না, আর না দেখলে কেমন লাগে বলো তো। একটু দেখবে, একটু লাইক কমেন্ট করবে, একটু বলবে কার কেমন লাগলো, এটাই তো শুনতে চাই, আর তো কিছু নয়। তো এই দেখো ঘাটটা তোমাদেরকে দেখাচ্ছি, আর আমি সত্যি ভাবতে পারিনি আমার বরমশাই যে এত সুন্দর করে ভিডিওটা করে রেখেছে, খুব সুন্দর করে ভিডিওটা করে রেখেছে। ভিডিওটা দেখে তো আমি প্রচুর খুশি। আমি ভাবছিলামই যে আমি ঘাটের কি কোনো ভিডিও নেই না ভিডিও পাবো না, তো দেখি না ভিডিওটা খুবই সুন্দর করেছে। সবাই দেখো, সবাই সেলফি তুলতে, ফটো তুলতে সবাই ব্যস্ত। আমরাও এক সময় যেতাম ঘুরতে, ছোট ছিলাম, বিকেলবেলা দুপুরবেলার ঘাট আর সকালবেলার ঘাটে যাওয়ার জন্য পাগল হয়ে যেতাম, গিয়ে ঘুরতাম, সবার ঘাটে ঘাটে ঘুরতাম। তারপরে এই পুজোর সময় না নারকেল, তোমার হয়তো মানসিক আছে, নারকেল জলে ভাসিয়ে দিবে, সেই নারকেল ভাসিয়ে দিত, সবাই মিলে ছুটাছুটি করে নারকেল ধরতো, তো অনেক মজা হতো। তো যারা দেখোনি তারা ভাববে কি, আর যারা জানো তারা তো জানোই পুজোটা কীরকম। তো এটা বিকেলের ঘাট ছিল, পুজোর অনেক দিনের তিন দিন চার দিনের নিয়ম থাকে, তো সবটা তো আর সব কিছু শেয়ার করা সম্ভব নয়। তো ঘাটের ভিডিওটা দেখলাম খুব সুন্দরভাবে করা ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর ঘাটগুলো কেমন লাগলো সেটাও বলো। ঘাটগুলো তো আমার খুব ভালো লেগেছে, তাও তোমাদেরকে জিজ্ঞেস করছি ঘাটগুলো কেমন লাগলো। তো সবাইকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা।